দেখছি আরো একজন প্রতিযোগীর মজার খেলা, পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই চলে আসেন। চাপ দিয়ে মাথায় বাঁধানো রিসিভার বল বাঁধিয়ে বিজয়ী হতে একটুর জন্য মিস হয়ে গেছে। সুন্দর করে লাফিয়ে ঢেকিতে চাপ দিয়ে রিসিভারে বল বাঁধানোর চেষ্টা করে, মিস। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, পারবে কি আমাদের এই প্রতিযোগী? মিস। ঢেকিতে চাপ দিয়ে মাথায় বল বাঁধানোর চেষ্টা করে, মিস। দেখা যাবে, মিস। মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে, মিস। চাপ দিয়ে মাথায় বল বাঁধিয়ে বিজয়ী হচ্ছে, দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। ভাইয়ের জন্য সবাই একটা তালি হবে। দেখা যাবে, মিস। দেখা যাবে, বেশি জোরেই লাফিয়ে পড়েছিল ভাই, তাই তো মাথায় রিসিভারে বল বাঁধাতে পারেনি, মিস। সুন্দর করে ঢেকিতে চাপ দিয়ে রিসিভারে বল বাঁধাতে পারবে কি? মিস। আরো একজন প্রতিযোগীর মজার খেলা, দেখা যাবে, আর একটু জোরে লাফ দিলেই বলটা বেশি উঠতো। বল মাথায় বাঁধাতে বল বাঁধাতে পারলেই বিজয়ী। সাবাস! আমাদের এই ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে ঢেকিতে চাপ দিয়ে বল মাথায় বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এই যে এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই ভাই কি করে, পারবে কে? সাবাস! আমাদের এই ভাইও কিন্তু ঢেকিতে চাপ দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এইদিকে, এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। কে পড়বেন ঢেকিতে চাপ দিয়ে মাথায় রিসিভারে বল বাঁধিয়ে সাবাস! ভাইও বিজয়ী হয়ে গেছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই ভাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি এবারে আমাদের এই প্রতিযোগী কি করবে, পারবে কি? সাবাস! আমাদের এই প্রতিযোগী কিন্তু খুব সুন্দরভাবে গতিতে চাপ দিয়ে মাথায় বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।